অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আবারও বড় পরিবর্তন, আবারও সোনা রূপার চরিত্রে মুখবদল হয়ে গেল। ধারাবাহিকে আবারও একটা টাইম লিপ দেখানো হলো, সেই কারণেই সোনা রূপার চরিত্রে আবারও মুখবদল হলো। ধারাবাহিকে নতুন রূপার ভূমিকায় কোন অভিনেত্রীকে অভিনয় করতে দেখা যাচ্ছে, তার আসল পরিচয় কী, সেটাই চলুন জেনে নেওয়া যাক। ধারাবাহিকে আমরা এতদিন রূপার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছিলাম অভিনেতা অভিষেকের মেয়ে সাইনাকে, কিন্তু এখন থেকে ধারাবাহিকে রূপার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে নতুন অভিনেত্রী sanghati banerjee কে। এই অভিনেত্রীকে আগে কিন্তু কোনো জায়গায় অভিনয় করতে দেখা যায়নি। সম্ভবত অনুরাগের ছোঁয়া ধারাবাহিক দিয়ে অভিনয় জীবন শুরু করতে চলেছেন তিনি। এর আগে বেশ কিছু বিজ্ঞাপনে দেখা গেছে তাকে। ধারাবাহিকে রূপার চরিত্রে তার প্রথম ঝলক দেখে অনেকে অনেক রকম কথা বলছে। রূপার চরিত্রে এই অভিনেত্রীকে অনেকের ভালো লেগেছে, আবার অনেকের ভালো লাগেনি। তবে কয়েকদিন অভিনেত্রী sanghati banerjee এই চরিত্রে অভিনয় করলে তার অভিনয় দেখেই দর্শকরা বুঝতে পারবে যে এই চরিত্রে কতটা পারফেক্ট অভিনেত্রী। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।